ऊपर तुमको लेना है, तब मजा है। मैं हमेशा कहता हूं, जीसस जो थे इंसान थे। एक लाइन उन्होंने बोली कि वो क्या कर रहे हैं उन्हें मालूम नहीं, भगवान उसे क्षमा कर। इमीडिएट वो इंसान से भगवान हो गए।
প্রিয় বন্ধুরা, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটিবার আপনাদের প্রত্যেকে স্বাগতম জানাই। বিশেষ করে বন্ধুরা, এই আমাদের খ্রিস্টান সমাজ এবং খ্রিস্টীয় ইউথ, খ্রিস্টান ইউথরা বিশেষ করে নানা প্রকারের আজ মন্দতা সোশ্যাল মিডিয়াতে তারা নিজেদের জীবনকে তারা ব্যতিব্যস্ত করছে এবং খ্রিস্টান সমাজকে তারা অন্য এক জায়গাতে নিয়ে যাচ্ছে, যেটা হওয়া উচিত নয়। আমরা খ্রিস্টানরা আমাদেরকে জানার দরকার যে বিশ্বাসী জীবন এবং খ্রিস্টানদের খ্রিস্টীয় জীবনযাপন কীরকম হওয়া দরকার। আর সেই একইরূপভাবে আমরা দেখতে পাই, যদি আমি কিছুদিন আগে একটা Glory Apologiest চ্যানেলে, ফ্রান্সিস বাদারের চ্যানেলে আমি দেখছিলাম যে ইউথদের সম্বন্ধে খুব সুন্দর একটা ভালো বিষয় বলি, আর কোনো এক অনুষ্ঠানে নানা পাটেকর তিনি একটা কথাকে বলেছেন, আর সেই কথাটা নিয়ে সবাই ভিডিও ছাড়ছে, কিন্তু সে যে কথাটা বলেছে সেই কথাটার গুরুত্ব কতটা সেটা না জেনেই সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব সব জায়গাতে তারা সেটাকে ছড়াচ্ছে। কিন্তু সেই সত্যটা কি দেখুন, আপনারা ভিডিও ক্লিপটা দেখুন, তারপর আপনারা আপনাদেরকে আমি বলতে চাই ইউথ সমাজরা আজ আমাদের ইউথরা, আজ আমাদের ইউথ খ্রিস্টানরা তারা কোথায় যাচ্ছেন।
हाथ दे के ऊपर तुमको लेना है, तब मजा है। मैं हमेशा कहता हूं, जीसस जो थे इंसान थे। एक लाइन उन्होंने बोली कि वो क्या कर रहे हैं उन्हें मालूम नहीं, भगवान उसे क्षमा कर। इमीडिएट वो इंसान से भगवान हो गए। एक एटीट्यूड है, इतनी सी एटीट्यूड।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি বলতে চাই যে বিশেষ করে একটা বড় বিষয়কে তুলে ধরা হয়েছে, আর সেটা হচ্ছে যে নানা পাটেকর তিনি একটা কথাকে বলছেন যে প্রভু যিশু তিনি মানুষ ছিলেন, আর তারপর যখনই সে ক্রুশের উপরে একটা কথা বললেন, পিতা ইহাদিগকে ক্ষমা করো কেননা কি করছে জানে না, তখনই সেই সময়ে তিনি ঈশ্বর হয়ে গেলেন। এটা কি সম্ভব? না, এটা সম্ভব নয়। কিন্তু তবুও এটাকে সবাই নানা পাটেকরের সম্বন্ধে বলতে চায় তিনি তো অবিশ্বাসী, তিনি প্রভুকে জানেন না, আর সে তার অডিয়েন্সরা কারা ছিল সেটাও আমরা জানি না। কিন্তু যারা আমরা খ্রিস্টানরা, আমরা যারা ভিডিওটি ছাড়ছি তারা তো আমাদেরকে জানা দরকার যে প্রভু যিশু শতভাগ মনুষ্য এবং শতভাগ তিনি ঈশ্বর ছিলেন। যদি সত্যি তিনি মনুষ্য, যখন এই কথাটা বলার দ্বারা, ক্রুশের উপর কথাটা বলার দ্বারা যখন তিনি ঈশ্বর হয়ে গেলেন, তিনি আমাদের বিশ্বাসী ইউথ খ্রিস্টানদেরকে চিন্তা করতে, ইউথ বিশ্বাসীদেরকে চিন্তা করতে হবে যে তাহলে প্রভু যিশু আগে তিনি যে আশ্চর্য কার্যগুলি করেছে সেগুলো তার পক্ষে কিভাবে সম্ভব? একটা মানুষের পক্ষে কি সম্ভব অন্ধকে চক্ষু দেওয়া?
একটা মানুষের পক্ষ কি সম্ভব পাঁচ হাজার লোককে খাওয়ানো? একটা মানুষের পক্ষ কি সম্ভব সেই বারো বছরের মেয়েকে তিনি বললেন মুখে, আর সেই মেয়ে জীবিত হয়ে গেল? একটা মানুষের পক্ষে কি সম্ভব যে তিনি ঝড়কে ধমক দিলেন আর সেই ঝড় থেমে গেল, সেখানে শান্ত হয়ে গেল? তাহলে তিনি ঈশ্বর ছিলেন তখনও, আজ তিনি শতভাগ ঈশ্বর ছিলেন। আর সেই বিষয়টাকে না জেনে আজ ইউথরা তারা কি করছে, সেই ভিডিও সেই ভাইরাল করার জন্য নিজের নিজেদেরকে ভিউয়ার্স বাড়ানোর জন্য তারা কি করছে, সেগুলোকে মিডিয়াতে পোস্ট করে যাচ্ছে। আর অনেক পোস্ট করেই যাচ্ছে তারা, তারা বুঝছেন যে সত্যটা কি, বিষয়টা কি। প্রিয় বন্ধুরা, ইউথরা, আপনাদেরকে বলতে চাই, প্রথমে বিষয়টা জানো, ঈশ্বরের বাক্য কি বলেছে। তিনি শতভাগ ঈশ্বর ছিলেন এবং শতভাগ তিনি মনুষ্য ছিলেন। আর তিনি যখন ক্রুশের উপরে সেই বাণীকে বলছেন, সেটা বড় এক ক্ষমার বাণী বলছেন আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেক সংসারের মানুষের জন্য। ওয়ার্ল্ডের অনেক অবতার এসছে, কিন্তু এই কথা কেউ বলেনি যে তাকে মারা হচ্ছে, তাকে আঘাত করা হচ্ছে, কিন্তু তবুও তিনি ক্ষমার বাণীকে বলছেন। ঈশ্বর ইউথরা আমরা যেন সাবধান হই, যার খ্রিস্টের বিষয়ে বিশেষ করে আমাদের বিশ্বাসকে যেন আমরা ধরে রাখতে পারি খ্রিস্টানের যেন আমরা অন্য সোশ্যাল মিডিয়াতে বা কোনো কিছুতে পোস্ট করার আগে যেন আমরা সেই বিষয়টাকে ভালোভাবে জানতে পারি, সেটার জন্য আমরা মনে রাখতে পারি। ঈশ্বর এই ছোট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ। জন যদি কারো এই বিষয়ে কোনো সন্দেহ থাকে, কোনো প্রশ্ন থাকে, তো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.